এই রান্নাটা প্রথমবার খেলাম, আমার কাছে এত ভালো লাগছে। মাঝে মধ্যে কিছু জিনিস আছে অন্যভাবে রান্না করলে আসলে স্বাদ লাগে। আমি যতবারই খাই এটা ভাজি করে খাইছি, এটা এইভাবে চিংড়ি মাছ দিয়ে যখন রান্না করছি খেতে সেটা সেই সেই ছিল, কি বলবো আর। তো চিংড়ি মাছ কুটে নিচ্ছিলাম, এগুলো বাজার থেকে নিয়ে আসছিলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। সান্দু ব্লগ থেকে সান্দুর মামা বলছিলাম। চলে আসলাম আজকে একটা অন্যরকম ব্লগ নিয়ে। তো চিংড়ি মাছ কিনে রাখছি প্রায় চার পাঁচ দিন হয়। তো ফ্রিজে কোনো কিছু রাখলে আসলে বের করে কুটাটা অনেক মুশকিল। তো আজকে চিন্তা করলাম ঢেঁকি শাক দিয়ে চিংড়ি মাছ রান্না করবো। আর আমি প্রথমবার ঢেঁকি শাক দিয়ে চিংড়ি মাছ খাবো। অনেকে হয়তো খেয়েছেন, আমি প্রথমবার খাবো। আমার কাছে মানে আমি খুব এক্সাইটেড যে রান্না যে করবো খেতে এটা মজা হবে কিনা হবে না, কারণ সবচেয়ে বেশি তো আমিই খাই। তো চিংড়ি মাছটা এখানে বেছে নিলাম। এদিকে ঢেঁকি শাকটা যেদিন কিনলাম সেদিন কেটে রাখছিলাম, মানে একটু বেছে টেছে রাখছি। ঢেঁকি শাকও প্রায় চার পাঁচ দিন হয় কিনে ফেলছি, কিনে ফ্রিজে রেখে দিছি। তো আজকে মূলত সময় পেলাম মাছ কুটার, তাই ঢেঁকি শাকটা রান্না করে ফেলবো। তো ভালো করে বেছে নিচে আগে, তারপর ধুয়ে নিলাম। ধুয়ে আবার এটাকে কেটে নিব। একটু ছোটো ছোটো করবো, বেশি একটা ছোটো করবো না, আবার বেশি একটা বড়ও রাখবো না, সেই জন্য। তো এইভাবে আমি ছুরি দিয়ে সবগুলো কেটে নিয়েছি, যেগুলো যেগুলো বড়। তারপর আবার আমি ধুইতে মানে ভিজাইতে দিয়ে দিলাম। তারপরে আবার ধুয়ে আবার ভালো করে ধুয়ে নিছি। তারপরে এখন আমার শাকটা ধোয়া শেষ। এখন আমি পেঁয়াজ কাঁচামরিচটা কেটে নিচ্ছি আর পেঁয়াজ রসুন বের করে নিছি, কারণ এখানে থেতো করা পেঁয়াজ রসুন দিব আমি। এটা আমি হামানদিস্তার মধ্যে থেতো করে নিব। তো এই যে আমার থেতো করা হয়ে গেছে, চুলার মধ্যে কড়াই দিয়ে দিলাম। তারপরে এখানে থেতো করা রসুন পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিলাম। তারপর চিংড়ি মাছটা দিয়ে ভালো করে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। তারপরে এখানে আমি একটু মরিচের গুঁড়া দেবো, সামান্য পরিমাণ হলুদের গুঁড়া দিলাম, লবণের লবণ দিয়ে দিলাম। আর কোনো মশলা আমি এখানে ব্যবহার করব না। তো এইভাবে ভালো করে এটাকে ভেজে নিয়ে আমি একটু করে পানি দেবো এটা কষানোর জন্য। এর মধ্যে আপনাদের সাথে আমি একটা তেলের রিভিউ শেয়ার করি। এটা হোমমেড, আমি নিজে তৈরি করছি। চুল পড়া বন্ধ করে, খুশকি দূর করে, চুল লম্বা করে, এক সপ্তাহের মধ্যে চুল পড়া বন্ধ করবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। কারণ এটা আমি নিজে আগে ব্যবহার করছি, তারপর আমি আপনাদের জন্য তৈরি করছি। যদি কারও লাগে অবশ্যই মেসেজ করবেন, আপনাদের সাথে যোগাযোগ করা হবে। তারপরে হচ্ছে আমি এখানে মাছটা কষানো হয়ে গেছে, ওখানের মধ্যে আমি ঢেঁকি শাকটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আমি রান্না করতেছি আর ভাবতেছি কেমন হয় কেমন হয়। তারপরও রান্নার পর তো কি বলবো আর, এত স্বাদ হয়েছে, আমি প্রথমবার খেয়ে মুগ্ধ হয়ে গেছি। তো এখন থেকে ঢেঁকি শাক আনলে আর ভাজি করবো না, এইভাবে চিংড়ি মাছ দিয়ে রান্না করবো, খুবই ভালো লাগছে। এটাকে উল্টে পাল্টে কষাইয়ে আমি আবার ঢাকনা দিয়ে রাখবো।
এই তো আমার ঢেঁকির শাকটা কমপ্লিট। তো আজকে রান্না বান্না করে খেয়ে দিয়ে বিকালবেলা চলে গেলাম ছাদের উপর। আর আজকে ছাদটা মাশাআল্লাহ এত সুন্দর, বিশেষ করে আকাশটা, মানে হট বৃষ্টি পড়তে পড়তে হঠাৎ করে রোদ দিছে, তো ভাবলাম যে ছাদে যাই। আর ছাদে আমার মেয়ে সানভি আসলে অনেক খুশি হয়, ওকে নিয়ে আমি বাসা থেকে বের হই না। ও ছাদে আসলে এতটা খুশি হয়, সে ঘোরা শুরু করে দিছে, বলতেছে মা আমাকে ভিডিও নাও। আর এদিকে আমরা দাঁড়িয়ে নিচের দৃশ্যগুলো দেখি, কে যায় না যায়, পরিচিত লোকজন যায় কিনা, এখানে গাড়ি চলে, খুব ভালো লাগে। তো আর সূর্যটা এখান থেকে দেখতে খুব আসলে এত ভালো লাগতেছে, তো আমি আর মিস করলাম না, এটাও ক্যামেরা বন্দি করে নিলাম। তো আমরা মা মেয়ে দুজনেই ছাদের উপর, আর কেউ ছিল না। আর এমনিতে অন্য সময় সময় হয় না, সেজন্য আসা হয় না, তো আজকে একটু সুযোগ পেলাম। আর এদিকে আমার মেয়ে তো দৌড়াদৌড়ি আর ঘোরা নিয়ে ব্যস্ত, কারণ ওর কাছে এসবই ভালো লাগে ছাদের উপর আসলে। আসলে ও খেলার সাথে পায় না, যদিও আসে আমার সাথে আসে, যে আমার সাথেই চলে যায়, মানে যেখানে যাবে আমার সাথে, বাসায় বসে থাকে সেও আমার সাথে, ওর আর কোনো খেলার সাথী নেই সেজন্য। তো সেই জন্য ওর দৌড়তেছে আর ও দৌড়তেছে, আমার কাছে ভালো লাগতেছে। আর আজকে ছাদে এসে মনটা একদম ফ্রেশ হয়ে গেল, ভালো লাগলো। ভাবলাম যে প্রতিদিনই যাব, বলি যে প্রতিদিন, কিন্তু বাচ্চার টিচার আসে ঠিক ওই ছাদে যাওয়ার টাইমে, সেই জন্য আর ছাদে যাওয়া হয় না। তো আজকে আর সুযোগ হইলো তাই আসলাম। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।